নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা সেদিন দুজনে সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছিলাম তারাপীঠে তারা মায়ের উদ্দেশ্যে। তো তারাপীঠে কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কোথায় গিয়ে থাকবেন, কখন পুজো দেবেন এবং 2025-এর নতুন নিয়মকানুনগুলি জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং এই আরও নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাস্টে লাইক করে দেবেন। তো তারাপীঠ যেতে হলে আপনাদেরকে হাওড়া বা শিয়ালদা থেকে রামপুরহাটগামী যে কোনো ট্রেন ধরে রামপুরহাট স্টেশনে এসে নামতে হবে, অথবা বাসেও রামপুরহাটে আসতে পারেন। তো রামপুরহাট স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের মেন গেট দিয়ে বেরিয়ে আপনারা বাইরে বেরোলেই দেখতে পারবেন যে অজস্র টেকার, অটো, বাস বাইরে দাঁড়িয়ে আছে এবং তারাপীঠ মন্দিরে প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার জন্য তারা ডাকছে। তো আপনারা ওখান থেকে যে কোনো একটা টেকার বা বাস বা অটো করে তারাপীঠ মন্দিরে মায়ের কাছে পৌঁছে যেতে পারেন। তো আমরা গিয়েছিলাম ছোট একটা মিনি বাসে, ভাড়া ছিল জনপ্রতি 30 টাকা মাত্র। যদি আপনারা টেকারে যান তাহলে ভাড়াটা একটু বেশি, মাত্র 40 টাকা। তো দুজনে পৌঁছে গেলাম তারাপীঠ মন্দিরের বাইরের প্রাঙ্গণে। সেখানে আপনারা মন্দিরের জন্য যে প্রসাদী এবং ফুল বিভিন্ন জিনিস নিতে পারেন, তার জন্য বহু পান্ডা বা দাদারা সেখানে আছে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা সেখানে গিয়ে পছন্দ মতো যে কোনো একটা দোকান থেকে পুজোর জন্য সব সামগ্রী নিয়ে নিতে পারেন এবং বাড়ির জন্য কিছু কেনাকাটাও করতে পারেন। যেখান থেকে আপনারা এই সব জিনিসগুলো নেবেন সেখানে আপনারা জুতো খুলে ব্যাগ সেখানে নিঃসন্দেহে রাখতে পারেন, কোনো ভয় নেই। তো সেখান থেকে আমরা পুজোর জন্য প্রসাদী, ফুল, মালা, আলতা, সিঁদুর সব কিছু নিয়ে ধীরে ধীরে প্রবেশ করেছিলাম মায়ের মন্দিরে। কিন্তু সেখানে দেখে, লাইন দেখে আমরা চমকে গেছিলাম। মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 9টা অবধি, তবে মাঝখানে দুপুর 12টা থেকে 1:30 অবধি এবং সন্ধ্যাবেলা একবার মায়ের ভোগের জন্য পুজো বন্ধ থাকে।
পুজো দেওয়ার জন্য সেখানে সাধারণত 2025-এর নিয়ম অনুসারে দুটি লাইন হচ্ছে, একটি হচ্ছে জেনারেল লাইন, আরেকটি ভিআইপি লাইন। জেনারেল লাইনে দাঁড়ানোর জন্য আপনাদেরকে কোনো পয়সা দিতে হবে না। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে, যদি ভাবেন দিনের দিন গিয়েই পুজো দিয়েই তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো, তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই ভিআইপি লাইনে যেতে। তবে একটি কথা মনে রাখবেন, ভিআইপি লাইনে দাঁড়াতে হলে জনপ্রতি 500 টাকা এক্সট্রা লাগবে, কিন্তু জেনারেল লাইনে কোনো টাকা লাগবে না। তো আমরা অনেক সময় নিয়েই গিয়েছিলাম, সেই জন্য আমরা দুজনে জেনারেল লাইনেই দাঁড়িয়েছিলাম। মন্দিরের পাশেই একটি পুকুর আছে, সেই পুকুরের ধারেই লাইন দিয়ে সবাই আমরা দাঁড়িয়েছিলাম। আমরা সকাল 10টায় লাইন দাঁড়িয়েছিলাম। অনেকে দেখলাম সেই সময় পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আপনারা যদি চান সকাল সকাল পুজো দিতে, তাহলে আপনারা আগের দিন গিয়ে ওখানে বিভিন্ন দামের বিভিন্ন রেটের হোটেল আছে, যে কোনো একটি হোটেলে আপনারা থাকতে পারবেন। তারপর দিন উঠে ভোরবেলা স্নান করে সেখানে পুজো দিতে পারবেন এবং পুজো দেওয়ার পরে ওখানে বিভিন্ন ঘোরার জায়গা আছে, সেখানেও ঘুরতে পারবেন। কিন্তু আমাদের হাতে খুব সময় কম ছিল, দিনের দিনই চলে আসতে হবে, সেই জন্যে আমরা মন্দিরে পুজো দিয়েই বাড়িতে চলে এসেছিলাম। জেনারেল লাইনে দাঁড়াতে দাঁড়াতে কোমর অনেকের ব্যথা হয়ে যাচ্ছিল, সেই জন্য সেখানে মাঝে মাঝে দেখলাম বসারও ব্যবস্থা করা আছে। তো আর খাওয়ার জন্য জলের ব্যবস্থাও আছে, তবে আপনাদেরকে সেটা কিনে খেতে হবে। মন্দিরের ভিতরে মোবাইল ফোন নিয়ে প্রবেশ এখন নিষিদ্ধ আছে, সেই জন্য আপনাদেরকে ফোন মন্দিরের বাইরেই রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে মন্দির কমিটি এবং প্রশাসনের পক্ষ থেকে। সেখানে আপনারা ফোন জমা দিয়ে কুপন নিয়ে নেবেন, সেই কুপনটি অবশ্যই যত্ন সহকারে রাখবেন। তারপর মন্দিরে গিয়ে পুজো দেবেন। মন্দিরে পুজো দেওয়ার পরে আপনাদের যদি 12টা 1টা বেজে যায়, তাহলে সেখান থেকে মায়ের ভোগ পেতে পারেন। তার জন্য আপনাদেরকে 50 টাকা অথবা 100 টাকা লাগবে। মন্দিরে পুজো দিয়ে আপনারা নিজেদের ফোন নিয়ে একটু বাইরে বেরিয়ে সেই বামাখ্যাপার মন্দির দেখতে পারবেন। তো সেখান থেকে আমরা দর্শন করে সময় ছিল না, তাই চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর জয় মা তারা কমেন্টে লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।